সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. তো আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো এই ভ্লগটা হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পুজোর দুদিন আগে। আর তোমরা তো জানোই টাইমের অভাবে আমি মানে আগে ভিডিও করে রেখেছি অনেকগুলো, বাট ওগুলোকে পোস্ট করতে পারছি না আর কি। তো ওই একটা একটা করেই একদিন পর পর পোস্ট করছি। তো যাই হোক, বেশি কথা না বলে আজকের আর কি ব্লগটাকে আমি এক্সপ্লেন করি। তো সকাল বাজে 8:30। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজোর ঘরের থেকেই আমি ভিডিওটাকে শুরু করলাম। তো পুজোটা আর কি আমি শেয়ার করিনি, বাট আমি জাস্ট দেখাতে চাইলাম যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ওয়েদারটাকেও দেখালাম। মোটামুটি ওয়েদার আজকে ভালোই আছে, বেশ রৌদ্র দিয়েছে। আর এই যে এখন আমি বসেছি খেতে, মানে বসবো আর কি বলতে। তো গতকালের মাছের ঝোল ছিল, আর এদিকে মা সকালবেলা করে একটা ওই সবজি, সব রকমের সবজি দিয়ে আর কি ঝোল করে দিয়েছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রবিবার, তো আজকে আবার নতুন করে একটা dailyvlog শুরু করলাম। ভালো হয়েছে, মানে এতক্ষণ না ব্যাকগ্রাউন্ড ওই জলের মেশিন ছেড়েছিল, ওটার আওয়াজ আসছিলো, ভালো হয়েছে। তো যাই হোক, তো অনেক দিন পরে আবার ডেইলি ভ্লগে ফিরলাম প্রপারলি আর কি। তো আজকে সারাদিন টুকটাক তোমাদের সাথে আর কি গল্পগুজব করবো, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে। তো এখন টাইমটা বলে দিই, এখন বাজে হচ্ছে কি 8:30। দেখলি পুজো দেওয়া হয়ে গেছে আমার, তো অল্পটুকু আবার ভাত খেলাম। তো এই যে খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি এত সকাল সকাল সেটা তোমাদেরকে আমি বলবো অবশ্যই। একটা ছোট্ট কাজের সাথে যুক্ত হয়েছি।
তো কথা বলতে বলতে দেখি যে মানে টাইম হয়ে গেছিলো বলে মা আমাকে তাড়া দিচ্ছিলো, তাই আর আমি মাঝখান থেকেই মানে কথাটাকে শেষ না করেই আমি বেরিয়ে পড়েছিলাম। মানে আমার টাইমটা ছিল 9টার থেকে আর কি, সে কারণে মানে 8:30 বেজে গেছিলো, আর যেতেও দেরি হবে বলে আমি আর কথাটা না বাড়িয়ে বন্ধ করে দিয়েছিলাম ভিডিওটাকে। তো যাই হোক, এখন আমি মানে প্রায় 8:45টার ওপরে বেজে গেছিলো, তো আমি তখন বেরিয়ে পড়েছিলাম। তো আর তখন ভিডিও করতে পারিনি সারাদিন। তো পরে বাড়িতে 8:30টার দিকে ঢুকে আমি ক্যামেরাটাকে অন করেছিলাম। তো ওখান মানে কাজের জায়গা থেকে এসে মার সাথে একটু দোকানেও গেছিলাম, মানে বাজার, আর একটু কসমেটিকের দোকানে গেছিলাম। তো ওইখান থেকে কী কী জিনিস কিনলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এইবার তোমাদের সাথে আমি এই যে পার্সেলটা দেখতে পাচ্ছ, এই পার্সেলটা আমি শেয়ার করবো কী কী আছে এই পার্সেলের ভেতরে। তো তার আগে আমি বলে দিই, এতক্ষণ ধরে মানে তোমাদেরকে ঝুলিয়ে রেখেছিলাম কী কাজ সেটা বলা হচ্ছিল না। তো কাজটা হচ্ছে কি, আমি অ্যাবাকাসে জয়েন করেছি। তো এই সময় দাঁড়িয়ে অ্যাবাকাসের নাম কম বেশি তোমরা সবাই শুনেছো হয়তো। তো কিছুদিন হলো আমি জয়েন করেছি। তো আমার 4 দিনের মতো ট্রেনিং হয়েছিল। ট্রেনিংয়ের পর আমি তো রেগুলারলি যাওয়া শুরু করেছি। তো এই যে দেখো, ওই পার্সেলটা হচ্ছে কি ওখান থেকেই দিয়েছে আমাকে, মানে যারা যারা ওখানে কাজ করে তাদেরকেই মানে ট্রেনিংয়ের সময় এই পার্সেলের মধ্যে যা যা মানে পার্সেলটা আর কি দেয়। আর পার্সেলের মধ্যে দেখো কী কী আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে আসার সময় পার্সেলটাকে নিয়ে এসেছিলাম। তো এই পার্সেলটা আমার ওই সেন্টারেই এসেছিলো। তো পরে বাড়িতে এসে আমি ভেবেছিলাম মানে একবারে বাড়িতে ঢুকে তোমাদের সাথে ফ্রেশ ট্রেশ হয়ে এই জিনিসগুলোকে শেয়ার করবো, তো আমি নিজেও খুলে দেখিনি। তো প্রথমেই পার্সেলটা খুলতে দেখতে পেলে যে একটা ব্যাগ ছিল সবার ওপরে, তো ওখানে আবার লেখা ছিল SIP abacus. আর এদিকে দেখো কতগুলো কার্ডের মতো দিয়েছে, এই কার্ডে বিভিন্ন ধরনের কিছু কি ড্র করতে হয়, ট্রেনিংয়ের সময় আমাকে বলে দিয়েছিল। আর এটা হচ্ছে একটা টাইমারের মতো আর কি, ওই ক্লাস নেওয়ার সময় টাইমারটা আর কি দরকার পড়ে। তবে এটা আমি তো মানে জাস্ট দেখলাম, আমাকে মুখে মুখে বলে দিয়েছিল কী কী থাকবে, তো সেই অনুযায়ী মিলিয়ে দেখছিলাম, হ্যাঁ ঠিকঠাকই আছে। পার্সেলের মধ্যে মানে যা যা থাকার কথা ছিল সবই আছে। তো এটার ব্যবহার অবশ্য এখনও জানি না, পরে ইউজ করে দেখতে হবে। আর এইদিকে দেখো, এইটাই হচ্ছে মেইন আর কি অ্যাবাকাসের ইনস্ট্রুমেন্টটা, যেটা সাহায্যে ওই অ্যারিথমেটিকগুলো করা হয়। তো প্রথমবার এই হাতে পেয়ে খুব ভালো লাগছিলো আর কি এই জিনিসটা, মানে বেশ মজাদার কিন্তু, মানে এইটার সাহায্যে কত বড় বড় অঙ্কগুলো বাচ্চারা করে ফেলে, মানে আমি তাই ভাবছিলাম এটা দেখতে দেখতে। তো মানে টোটাল 4টার মতো এই দেখো কার্ডগুলো ছিল, বান্ডেলগুলো ছিল, ওগুলো আমি পরে খুলেছিলাম, তো তখন আমি আপাতত খুলিনি। আর এদিকে দেখো প্রথমে ছিল একটা হ্যান্ডবুক, আর এদিকে হচ্ছে 4 রকমের বই। তো এখানে বিভিন্ন ধরনের লেভেল আছে। তো আপাতত আমি মানে ফাউন্ডেশন 1 লেভেল অবধি জানি। তো এদিকে দেখো জুনিয়র 1 থেকে শুরু হয়, লেভেল 1। তো জুনিয়র লেভেল 1-এর বই, 2 এর বই, 3, 4, তারপরে ফাউন্ডেশন 1-এর এই কটা বই ছিল আর কি টোটাল। তো এদিকে দেখো কতগুলো সাম আছে, তো এগুলো আর কি খুলে খুলে দেখছিলাম। এটা হচ্ছে জুনিয়র লেভেলের 3, এটা 3 এর বুকটা, আর এটা হচ্ছে হ্যান্ডবুকটা। তো এগুলোর মধ্যে কী কী করতে হবে আপাতত আমি কিছুই জানি না, আস্তে আস্তে সব জানতে পারবো। আর এটা হচ্ছে গিয়ে ফাউন্ডেশন 1A আর B। তো এখানে ফাউন্ডেশন 1, এই ফাউন্ডেশন 1-এর আমার ট্রেনিং এখনও কমপ্লিট হয়নি, আপাতত আমার জুনিয়র লেভেল অবধি মানে ট্রেনিংটা কমপ্লিট হয়েছে। তো নেক্সট আবার ট্রেনিং পুজোর পরে হবে, আপাতত একটু গ্যাপ দিয়েছে মাঝখানে। তো এইদিকে দেখো কত বড় বড় আর কি ম্যাথস, তো এগুলো বাচ্চারা কিন্তু মুখে মুখে বলে দেয়। প্রথমে অ্যাবাকাসের সাহায্য করে প্র্যাকটিস করতে করতে তারপরে মুখে মুখে কিন্তু ওরা বড় বড় ম্যাথগুলো বলে দেয়।
তো এগুলোই বইগুলো হাতে পেয়ে আমি একটু মানে উল্টে পাল্টে দেখছিলাম, আর মা ক্যামেরা করে দিচ্ছিল। তো আমি তো একা একা আর কি ক্যামেরাটা করতে পারবো না, সেই কারণে মাকে বলেছিলাম তুমি ধরো ক্যামেরাটা, আমি একটা একটা করে দেখাচ্ছি। তো এদিকে দেখো কত বড় বড় সামস দেখেছো, অনেক বড় বড়। তো এটা হচ্ছে ফাউন্ডেশন 1-এর বই।
বাপরে বাবা, আমি তো দেখি আর কি ভাবছিলাম যে আমাকেও তো এগুলো শিখতে হবে, ট্রেনিংটা আবারও নভেম্বরে আছে, তো এই বইয়ের ট্রেনিংটাও আমাকে এখন কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে আমি হয়তো পারবো। তো বিশাল আর কি কঠিন লাগছিলো দেখে দেখে, কঠিন লাগছিলো ঠিকই, আবার পরক্ষণে ভাবছিলাম তাহলে বাচ্চাগুলো কী করে করে, সত্যি কথাই তাই। আর এদিকে দেখো একটা স্টিকারের বুক ছিল, মানে প্রত্যেকটা বইয়ের ভেতর ভেতরে একটা স্টিকারের বুক ছিল, তো এই কটা জিনিস কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো এগুলোই মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম। তো মোট 4টে বই, হ্যান্ডবুক ছিল একটা, আর ওই অ্যাবাকাস, টাইমার আর কয়েকটা কার্ড দিয়েছিল। তো এই কটাই কিন্তু, আর ব্যাগ, এই কটাই হচ্ছে পার্সেলের মধ্যে ছিল। তো যাই হোক, এইবার তোমাদের সাথে শেয়ার করবো জুয়েলারি, মানে জুয়েলারি বলে কেন, মানে কসমেটিকের দোকানে যে গেছিলাম, মানে ওখান থেকে এসে অ্যাবাকাস থেকে এসে মার সাথে বাজারে আর কসমেটিকের দোকানে গেছিলাম। তো এই কসমেটিকের দোকান থেকে কী কী কিনলাম দেখো, এই যে দেখো মা সবসময় আর কি মানে কসমেটিকের দোকানে গেলে কিছু না কিনলেও মা একটা টিপের পাতা কিনবে। মার কিন্তু অজস্র 100টার উপরে টিপের পাতা আছে, তবুও মাকে একটা টিপের পাতা কিন্তু কিনতেই হবে, মানে দোকানে গেলে কিনবেই কিনবে। তো মাল্টি কালারের সব টিপের পাতা কিনলো একটা পাতা। আর এদিকে দেখো একটা নেল পালিশ, এদিকে হচ্ছে ওই হুডার কী জানি এটার নাম ভুলেও গেছি, কি হিলারি হুডা নাকি নাম ছিল, হিলারি হুডার দুটো নেল মানে সরি লিপস্টিক নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে নেল পালিশ একটা স্কাই কালারের, আর একটাও হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক সেটার মধ্যেই দুটো নিয়েছিলাম, আরেকটা আছে। টোটাল 4টে নেল পালিশ আর হচ্ছে দুটো লিপস্টিক আর একটা রিমুভার আর টিপের পাতা। তো এই ছিল কসমেটিকের দোকান থেকে কেনা জিনিসপত্র। তো প্রথমে কসমেটিকের দোকানেই গেছিলাম, তারপরে গেছিলাম সবজি বাজারে। তো কয়েকটা সবজি কিনে পরে বাড়ি আসছিলাম। তো আমিও মানে অ্যাবাকাস থেকে এসে টায়ার্ড হয়ে গেছিলাম। পরে মা বললো যে আমার তো সময়ও হয় না, রোজ দিনই পড়ানো থাকে, তার জন্য পরে বললাম না থাক, ড্রেসটা যখন পরাই আছে তো চলো যাই। পরে তো ওগুলো করে টোরে পরে বাড়ি আসলাম। আর এদিকে ভাবলাম তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা যাক। তো আমি তো মানে একটু আর কি বলতে গেলে অনলাইনে বিজনেস করি, ওই ছোটোর মধ্যে আর কি বলতে গেলে, বাড়িতে কিছু জিনিস আনি না, তবুও আর কি অনলাইনে আমি কাপড়ের তারপরে জুয়েলারি বিজনেস করি। তো এগুলো প্রত্যেকটা অর্ডারের জিনিস মানে অর্ডার হয়েছে, আপাতত আমার বাড়িতে আছে, পরে আস্তে আস্তে সবাইকে সবার জিনিসটা দিয়ে দেবো। তো তার জন্য ভাবলাম যে না, আমার এই জিনিসগুলো দেখা হয়নি, পার্সেলগুলো যখন এসছিলো প্রত্যেকটা জিনিস আমি খুলে খুলে ঠিকঠাক করে দেখিও নি। তো ভাবলাম যে না, এগুলো খুলে দেখি আর তার সাথে তোমাদের একটু শেয়ারও করে দিই, তোমরাও দেখো তার সাথে আমিও দেখি যে কোথাও ভাঙাচোরা আছে নাকি, কারণ বাইরের থেকে আসে যেহেতু, তো পার্সেল ভরসা করা যায় না, ভাঙা থাকতেই পারে, তার জন্য একবার চেক করার জন্য আমি খুলে দেখছিলাম। তো পরে ভাবলাম যে না, আমিও কেন একা দেখি, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো প্রত্যেকটা কানের খুব সুন্দর এসেছিলো, মানে কোনোটাই খারাপ ছিল না, ভাঙাচোরা কিচ্ছু ছিল না, একদম ঠিকঠাক যেমন চেয়েছিলাম তেমনই এসেছিলো। মানে যেমন কাস্টমার অর্ডার করেছিল, মানে কাস্টমারদের দেখে আশা করি পছন্দই হবে। আপাতত আমার সবগুলো এখনও দেওয়া হয়নি, আমার বাড়িতেই আছে, কয়েকটা দেওয়া আছে, কয়েকটা বাড়িতে আছে। তো প্রত্যেকটা রিভিউ যারা যারা নিয়েছে তারা সবাই ভালোই বলেছে, কোনো মানে একটা জিনিসও খারাপ আসেনি, যেমনটা ভেবেছিল তেমনই কোয়ালিটির দিক থেকে খুব ভালোই ছিল প্রত্যেকটা জিনিস। তো তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করে দিই, দেখো তোমরা দেখেও পছন্দ করবে। তো সব কিন্তু একবারে আসেনি, আরও জিনিস আসা বাকি আছে, আর টুকটুক করে তো সবাই অর্ডার করেই যাচ্ছে। আর তার মধ্যে তো এখন পুজোর সিজন, তাই পুজোর জন্য তো ভালোই মোটামুটি খারাপ বলবো না, ভালোই বিক্রি হয়েছে আমার। জুয়েলারি বিজনেসটা মোটামুটি আমি এক বছরের হলো করছি, আর কাপড়ের বিজনেসটা জাস্ট আর কি শুরু করেছি কয়েক মাস হলো। তো জুয়েলারি দিক থেকে খারাপ রিভিউ পাইনি, আর কাপড়ও যতটুকু আর কি সেল হয়েছে নতুন নতুন যেহেতু, তবুও কিন্তু খারাপ রিভিউ পাইনি আপাতত, কোনোটাতে এখনও খারাপ রিভিউ আসেনি। তো ওই জন্য টুকটাক করে কিন্তু সেল হয়েই চলেছে আমার। আমি যদি বাড়িতে নিয়ে আসতাম জিনিসগুলো তাহলে কিন্তু লাইভে আমি দেখাতে পারতাম, বাট আমি বাড়িতে আনি না, যার জন্য তোমাদের সাথে মানে ওইভাবে বলতেও পারছি না যে তোমরাও যদি পছন্দ করো মানে করে থাকো তাহলে তোমরা অর্ডার করো, কারণ আমি ওইভাবে লাইভে দেখাতে পারি না, কারণ আমার কাছে জিনিসগুলো থাকে না, আমি ডিরেক্ট অনলাইন থেকে নিয়ে আসি। তো সেই কারণে করতেও পারি না, তাই তোমাদেরকে বলতেও পারছিলাম না যে তোমরাও পছন্দ করলে নিও অবশ্যই আমার থেকে, এটা আমি বলতে পারছি না। তো যাই হোক, আপাতত ছোটোর থেকে শুরু করেছি যে সে কারণে এইভাবেই করি। যদি পরবর্তীতে ইচ্ছে হয় তো তখন বাড়িতে কিছু জিনিস এনে লাইভ করার ইচ্ছে আছে আমার। আমি কিন্তু একটা কথাও বাড়িয়ে বলছি না, কারণ তোমরা নিজেরাই চোখে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর। তো এগুলো সবারই মানে কাস্টমারদেরই পছন্দ করা জিনিস, মানে ওরাই নিজে থেকে অর্ডার করেছে। তো কাস্টমারদেরও আমি বলবো যে পছন্দ আছে বলতে গেলে, কারণ প্রত্যেকটা জিনিসই আমারও তো খুব পছন্দ হয়েছে, আমারই মনে হচ্ছিলো যে আমি নিয়ে নিই। তো এদিকে দেখছো ত্রিশূলের কানেরটা কি সুন্দর, দারুণ লেগেছে। আর এটা দেখো ঘোড়া, মানে উড়ন্ত ঘোড়া যে বলে, ওই উড়ন্ত ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া বলে না, পঙ্খিরাজ ঘোড়া, তো এটাও খুব সুন্দর। প্রত্যেকটাই মানে চয়েসেবল আর কি বলতে গেলে, সবাই খুব সুন্দর সুন্দর জিনিসগুলোই চয়েস করেছে। আর এটা হচ্ছে গিয়ে ব্যাঙ্গেল, তো এই ব্যাঙ্গেলটাও খুব সুন্দর ছিল।
তো এখন তো বলতে গেলে ওই গোল্ড প্লেটেড, তারপরে অক্সিডাইজগুলোই বেশি চলে। হ্যাঁ, তবে হ্যান্ডমেড জিনিসগুলো কিন্তু মানে দারুণ চলছে, মানে এখন ট্রেন্ডিংয়ে এসবই চলছে। এখন কিন্তু কেউ ম্যাচিং ম্যাচিং জিনিস, কালারিং ম্যাচিং জিনিস কিন্তু কেউ পরে না। আগে কিন্তু খুব চল ছিল ম্যাচিং কালার, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে আর কি কানের দুল টুল এসব পরা। বাট এখন অক্সিডাইজের আর কি বলতে গেলে ভীষণ ডিমান্ড, এটাই ট্রেন্ডিং এখন, সবাই এগুলোই পরে। তো এই মালাটা দেখো, এই মালাটাও জাস্ট অসাম, আমার খুব পছন্দ হয়েছিল এই মালাটা। তো এটা আমার এক বান্ধবী দিদি অর্ডার করেছে। তো যেমন মালাটা সুন্দর, তার সাথে যে মানে কানের দুলটা, মানে টপটা দারুণ।
তো শনি আর রোববারটা এখন প্রচণ্ডভাবে আমি এখন ব্যস্ত হয়ে পড়েছি। শনি আর রোববারটাতে আমি কোনো রকমভাবে টিউশনও রাখতে পারছি না এখন। তো যাই হোক, আজকেও সারাদিন সকাল 9টায় গেছিলাম, 6টায় বাড়ি আসলাম। তো এই যে এসে এখন পরে তো গেলাম, ভীষণভাবে টায়ার্ড এখন। তো তোমাদের সাথে এগুলোই শেয়ার করার ছিল, তো শেয়ার করলাম। তো কয়েকদিন যাবত আর কি ফ্রন্ট ক্যামেরায় কথা বলছি না বলে হয়তো এখন আমার হয়তো মানে বলতে গেলে একটু হেজিটেট ফিল করছি আর একটু তোতলাচ্ছিও। তো আবারও শুরু করলাম যে না, এই কাজটাও আমাকে ডেইলি করতে হবে। এটাও যখন শুরু করেছি, আমার চ্যানেলে মোটামুটি বলতে গেলে 1 বছর কিন্তু হয়ে গেছে, কারণ আমি সেপ্টেম্বরে আমার চ্যানেল খুলেছিলাম, আর বিশ্বকর্মা পূজার সময় কিন্তু গত বছর বিশ্বকর্মা পুজো কিন্তু ভিডিও আপলোড করা আছে। তো এবারও আর পরশু দিন বিশ্বকর্মা পুজো, তাই আর কি ভাবছি যে না, একটা বছর যেহেতু হয়ে গেছে, একটা বছরে ঠিকঠাকভাবে কাজ না করে মোটামুটি ভালো আর কি অ্যাটলিস্ট পরিবারটাকে বড় করতে পেরেছি, সাবস্ক্রাইবার অনেকটা গেইন হয়েছে। আমি সাকসেসের দিকে ছুটবো না, বাট আমি এটা ভালোভাবে শুরু করেছিলাম, যেহেতু মনের দিক থেকে আর কি না ভালোবেসে শুরু করেছিলাম, তাই ভাবলাম যে সাকসেস পাই চাই না পাই করে যাই, যদি তোমরা সাপোর্ট করো হয়তো ঠিকই পারবো আমি। সেই বিশ্বাসেই একটা আর কি বলতে গেলে শুরু করা আবার, কারণ কম তো পরিবার হয়নি, কারণ প্রথম থেকে যখন স্টার্ট করেছিলাম 1 2 3 4 করতে করতে 500-র উপরে যখন সাবস্ক্রাইবার হয়েছে, তো সেটাই আমার কাছে বড় কথা। আর তোমরাও সাপোর্ট করলে ঠিকই পারবো হয়তো, সেই কারণে আর কি। তো চলো বন্ধুরা, আজকে তাহলে এই অবধি রাখছি ভিডিওটা। নেক্সট দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।